সে আঘাতের প্রতিবাদ সভা হিসাবে আজকে বাউসা ইউনিয়নের আয়োজন। এখানে উপস্থিত রয়েছেন আমাদের বাঘা উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, বাউসা ইউনিয়নের একাধিকবারের নির্বাচিত চেয়ারম্যান, বাউসা বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক আমার 14 ভাজন আশরাফ আলী মৌলিল চাচা সহ বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক কয়েকটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ আমার বাউসা ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের সংগ্রামী সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সহ আমার ছাত্রদল, আমার যুবদল, প্রাণপ্রিয় ছাত্রদল, যুবদলের স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দ সহ সম্মানিত উপস্থিতি সকলের প্রতি আমার প্রাণপ্রিয় সংগঠন বাউসা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। এখানে আরো উপস্থিত রয়েছেন মিডিয়ার প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ার ভাইরা, আমার চোখের আড়ালে রয়েছেন প্রশাসনের ভাইরা, সকলের প্রতি আমার শ্রদ্ধার সহিত সালাম রইল। এই বলে আমার কথা শুরু করছি। আসসালামু আলাইকুম। আজকে আপনারা ইতিমধ্যে শুনেছেন, ইতিমধ্যে জেনেছেন, বিগত সময়ে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়াতে আপনারা দেখেছেন, শুনেছেন এবং বুঝেছেন যে বর্বরোচিতভাবে এই বাউসা ইউনিয়ন ছাত্র দলের সহসভাপতি রাজীব আহমেদ মন্ডলের উপরে 30শে মার্চ ঈদের আমাদের এমন একটি দিন, ঈদুল ফিতরের আগের দিন, এই জামাত শিবিরের সন্ত্রাসীরা বর্বরোচিতভাবে নৃশংসভাবে বাউসা ইউনিয়ন ছাত্র দলের সহসভাপতির উপরে হামলা চালিয়েছিল। সেই হামলার শিকার হয়ে রাজীব আহমেদ মন্ডল মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে দীর্ঘ সময় চিকিৎসাধীন রয়েছিল। তার মাথাতে একাধিক ক্ষত রয়েছে, তার গোটা শরীরে, সমস্ত শরীরে 60 থেকে 65টা ক্ষত চিহ্ন রয়েছে। এখন পর্যন্ত সে সুস্থভাবে সম্পূর্ণ সুস্থ রূপে সে চলাফেরা করতে পারে না। এই জামাত শিবিরের সন্ত্রাসীদের দ্বারা এই শিকার হয়েছে আমার বাউসা ইউনিয়ন ছাত্র দলের সংগ্রামী সিনিয়র সহসভাপতি রাজীব আহমেদ মন্ডল। তারই ধারাবাহিকতা হিসাবে আজকে বাউসা ইউনিয়ন বিএনপি, বাউসা ইউনিয়ন ছাত্র দল, বাউসা ইউনিয়ন যুব দল, বাউসা ইউনিয়নের স্বেচ্ছাসেবক দল আয়োজন করেছে তার প্রতিবাদ সভা এবং বিচার চাওয়ার জন্য সবাই উদ্বুদ্ধ হয়েছে, সবাই এক পায়ে খাড়া হয়েছে। তার বিচার চাই। বিচার আপনারা চান না ভাইরা? বিচার চান কিনা বলেন? আমি একটি কথাই বলবো, বাংলাদেশে আমাদের রাখাল রাজা শহীদ প্রেসিডেন্টের রেখে যাওয়া এই বিএনপি দল, জাতীয়বাদী শক্তি ঐক্যবদ্ধ হয়ে আজকে বাংলাদেশের সেই শেখ হাসিনা সরকারকে, সেই সরকারকে, সে জুলুমবাজ সরকারকে, সে অত্যাচারী সরকারকে, স্বৈরাচারী সরকারকে এদেশের মাটি থেকে বিদায় করা হয়েছে। আপনারা জেনে রাখুন, বাংলাদেশে জাতীয়বাদী শক্তি ঐক্যবদ্ধ হয়েছে, ঐক্যবদ্ধ আছে। যে কোনো বিষয়ে মোকাবেলা করার মতো বাউসা ইউনিয়ন বিএনপি, বাউসা ইউনিয়ন ছাত্রদল, বাউসা ইউনিয়ন যুবদল যে কোনো সমস্যা, যে কোনো বিষয়ে মোকাবেলা করার জন্য শক্তি সামর্থ্য রাখে ইনশাআল্লাহ। আপনারা হুঁশিয়ার হয়ে যান, আপনারা সাবধান হয়ে যান। আর যদি বাউসার মাটিতে, বাউসা ইউনিয়নের মাটিতে, বাঘা উপজেলাতে যে কোনো জায়গাতে আমার ছাত্র দলের প্রাণপ্রিয় ভাইদের যদি আঘাত করা হয়, যুব দলকে আঘাত করা হয়, বিএনপিকে আঘাত করা হয়, প্রত্যেকটা আঘাতের সুস্পষ্ট জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। তাই আমি বলতে চাই, আর নয়, থেমে যান, এই জামাত শিবির লক্ষ্যটা থেমে যান। আমি হুঁশিয়ার করে দিতে চাই, আপনাদের অনেক হয়েছে, অনেক দেখেছি। আপনাদের এদেশের মাটিতে 3 থেকে 4.5%-এর বেশি আপনাদের ছিল নাই এদেশে। আপনারা তো 90 বছরের দল, 100 বছরের দল, কি করেছেন? মানুষের কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষা আপনারা পূরণ করতে পারেন নাই, মানুষের কাছে যেতে পারেন নাই, সাধারণ মানুষের পাশে আপনারা দাঁড়াতে পারেন নাই, সাধারণ মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছেন, ধর্ম নিয়ে ছিনিমিনি খেলেছেন, মুখে যেটা বলেন বাস্তবায়নে সেটা করেন না আপনারা। তাই আজকে আপনাদের মুখ কাছ থেকে এদেশের জনগণ, সাধারণ মানুষ, সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষ, এদেশের আপামর জনসাধারণ আপনাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, ঠিক কিনা? আমি বিএনপি কখনো ফ্যাসাদের দল নয়, বিএনপি কারো প্রতিহিংসার দল নয়। বিএনপি শহীদ প্রেসিডেন্ট রেখে যাওয়া জিয়াউর রহমানের দল, আমাদের মামনি খালেদা জিয়াউর রহমানের দল, বেগম খালেদা জিয়ার দল, আমাদের তারেক রহমানের দল। আরেকটি কথা আমি বলতে না বললে নয়, আমাদের এমন একটি দিক নির্দেশনা রয়েছে, এমন একটি দিক নির্দেশক রয়েছে আমাদের রাজশাহী জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, মজলুম জননেতা, উত্তরবঙ্গের শ্রেষ্ঠ নেতা, যার সঙ্গে আমার জেল খাটার ভাগ্য হয়েছে, সেই মজলুম জননেতার নির্দেশনা হলো আমরা জনগণের মানুষের পাশে থাকবো, মাটি ও মানুষের পাশে থাকবো। আগামী জাতীয় নির্বাচনে আমরা আশা করি আমাদের মজলুম জননেতা আবু সাইদ চাঁদ ভাই বাঘা চারঘাটের প্রতিনিধি, বাঘা চারঘাটের ধানের শীষের প্রতিনিধি, ধানের শীষের নমিনেশন নিয়ে আসবেন। আমাদের সাধারণ মানুষ, আপামর জনসাধারণ, বিএনপির মানুষ, খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, মেহনতি শ্রমিক, সকলেই আবু সাইদ চাঁদ ভাইয়ের পাশে থাকবে।